হ্যালো সবাইকে, আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা চলে গিয়েছি দৌমনির এই মন্দিরে। জল্পেশ যাওয়ার আগে প্রতি বছরই আমরা এই দৌমনি মন্দিরে কিন্তু এসে পূজা করি। আর দিনটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, 28 তারিখ। আর এই ছিল আমাদের সেই মন্দির। এখানে প্রতি বছর আমরা এসে পুজো করি, জল ঢালি, নানা রকম গ্রামবাসীদের খাওয়া দাওয়া করানো হয়। আমরা সবাই এসে কিন্তু বেলি ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে শিবলিঙ্গ তিনটেকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, কারণ পূজা শুরু হবে। আর এদিকে দেখো, গ্রামের সকলের জন্য কিন্তু রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আমরা সকলে প্রতি বছর জল্পেশ মন্দিরে জল ঢালতে যাওয়ার আগে এই দমনি মন্দিরের এখানে আসি, এসে এখানে পূজা দিই এবং সকল গ্রামবাসীর জন্য কিন্তু এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। আমরা যেহেতু বাসে সবাইকে নিয়ে একসঙ্গে আসি, সেই কারণে আমাদের আসতে অনেকটাই লেট হয়ে যায়। সেই জন্য কাকা মামারা সবাই কিন্তু আগে ছোটো গাড়ি নিয়ে চলে এসে এখানে রান্না বাড়ি শুরু করে দেয়। গ্রামের সকলে এখানে এসে আমাদের সবজি টবজি কেটে দেয়। আর এই দেখো, এবার কিন্তু একটা জল পরিষেবার ব্যবস্থা করা হয়েছিল সকলের জন্য। আর এদিকেও শুরু হয়ে গেছে পূজা। পূজার সব জোগাড় যন্ত্র করে জেঠু কিন্তু এদিকে পূজা শুরু করে দিচ্ছে। আর আমরা কিন্তু চারিপাশে সবাই বসে পড়ছি। আর দেখো শিবলিঙ্গ তিনটাকে কি সুন্দর লাগছে। আর ভোগের জন্য এখানে খিচুড়ি, পায়েস, লুচি, ফল, মিষ্টি নানা রকম আয়োজন করা হয়েছিল। তারপরে বাইরে বেরিয়ে দেখছি সবাই কিন্তু এখানে খেতে বসে গেছে। আর আমাদের এবার ইচ্ছা ছিল পূজার সাথে সাথে আমরা এবার একটু যজ্ঞও করবো। আর এখানে জেঠু সব যজ্ঞের আয়োজন শুরু করে দিয়েছে। তারপর আমরা চারপাশে সবাই গোল হয়ে বসে পড়েছিলাম যজ্ঞের তাপটা গায়ে নেওয়ার জন্য।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ।
আচ্ছা, এখানে তো মেয়েরা দিবে না, ছেলেরা দিবে তো? খালি ছেলে।
সরো। ওম ত্র্যম্বকং যজামহে।
আর এই যে কি বলবো বৃষ্টির কথা, মানে খাওয়া দাওয়ার সময় আর যজ্ঞের সময় বাদ দিয়ে সেদিন সারা দিন বৃষ্টি পড়ে গেছে। মানে বাসে ওঠার থেকে শুরু করে জল্পেশ থেকে বাড়ি যাওয়া পর্যন্ত কন্টিনিউ। একদিকে ভালো হয়েছে, যখন খাওয়া দাওয়া করছিল সবাই সেই টাইমে বৃষ্টি হয়নি, নয়তো খুব বাজে একটা সিচুয়েশন হয়ে যেত, সবাই ভালো করে খেতে পারতো না। কিন্তু দেখো গ্রামের এই মাঝখানে এই বৃষ্টির ওয়েদারটা কিন্তু আমার খুব ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছিল, চারিদিকে ফাঁকা, আর এই পাশ দিয়ে ট্রেন যাওয়ার ব্যাপারটা তো উফ, কোনো কিছু বলারই নেই। তারপর বৃষ্টি কমে যাওয়ার পরে কিন্তু আবার সকলে মানে যারা বাকি ছিল তারা খেতে এসেছিল। তারপরে আমিও সবাইকে অল্প অল্প করে খাবার দিয়েছিলাম, কারণ সবাই তখন কাজে ব্যস্ত ছিল, আবার খিচুড়ি বসেছিল, সেই কারণে আমি একটু সবাইকে খাবার দিচ্ছিলাম। তারপর আমি এসে থেকে ভেতরে সবার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু শিব ঠাকুরের মাথায় জল ঢেলেই খাবার দিতে গিয়েছিলাম, তারপরে এসে থেকে সবার যাদের বাকি ছিল তাদের জল ঢালা হয়ে গেছে। আর এই দেখো এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টিটা হচ্ছিল কমছিল এই হচ্ছিল। তারপরে অবশেষে যখন কিছু কিছু মানুষ বাকি ছিল তখন এই টেবিলটার মধ্যে ছাতা লাগিয়ে কিন্তু বাকি সবাইকে খিচুড়ি দেওয়া হয়ে গেছিলো। তারপর সব কিছু কমপ্লিট করে এখন বাড়ি যাওয়ার বেলা, বাড়ি না মানে সরি জল্পেশ যাবো, এখান থেকে বেরিয়ে আমরা এখন সবাই যাবো। আর মন্দিরের চারপাশটা তোমাদের সবাইকে দেখাই, এখানে কিন্তু ছোটো ছোটো অনেক পুকুর আছে, ধান চাষ করার ক্ষেত আছে, মানে দেখো হলুদ হলুদ সব ধান চাষ, মানে ধান সবাই বুনে গেছে, কয়েকদিন পরে আরও সুন্দর লাগবে। বাঁশঝাড়, কাঁচা রাস্তা, মানে আমরা আগে যদি আমার মনে পড়ে আগের 2 বছর আগে হয়তো রাস্তাটা পুরোপুরি কাঁচা ছিল, তারপরে এখন পাকা হয়ে গেছে। আগে একদম কাঁচা রাস্তা ছিল, আরও হাঁটতে ভালো লাগতো। যাই হোক, এখন সবার সব কিছু হয়ে গেছে। তো এই দেখো বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়েই যাচ্ছে, আমরা সবাই ভিজে ভিজে এখন ওই বাস দাঁড়িয়ে আছে, ওখানে এখন আমরা যাব। সো ফাইনালি আমরা সবাই বাসে উঠে পড়েছি, আর কিন্তু বাস ছেড়ে দিয়েছে জল্পেশ যাওয়ার উদ্দেশ্যে। আর ওই যে দেখো সামনের লাল গাড়িটা, ওই গাড়িটা করে কিন্তু কাকা মামারা সবাই আগে এসেছিল, মানে রান্নার জিনিসপত্র নিয়ে। তারপর আমরা ফাইনালি চলে এসেছি জল্পেশ মন্দিরের সামনে। আর এবার দেখছি জল্পেশ মন্দিরে এসে আশেপাশের মেলার দোকানগুলো বন্ধ, হয়তো বৃষ্টির কারণে এবার খোলেনি। সো ফাইনালি আমরা বাস থেকে নেমে হাঁটা শুরু করে দিয়েছি। আর বৃষ্টির জন্য তো মানে এবার হাঁটাই যাচ্ছিল না, এত কাদা হয়ে গিয়েছিল। তো সব ঠিক আছে ঠাকুরের জায়গায়। আর এই যে জল্পেশ মন্দিরের চূড়াটা।
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি জল্পেশ মন্দিরের একদম সামনে, আর এই হলো জল্পেশ মেন মন্দির।
সো ফাইনালি আমরা এই যে চলে এসেছি জল্পেশ মন্দিরে, যেখানে প্রচন্ড পরিমাণে আজকে বৃষ্টি হচ্ছে, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে।
তাহলে কিন্তু কালকে রান্না বন্ধ।
তো আমরা চলে আসছি মন্দিরে।
একদিন আসবি না আমাদের বাড়িতে দিদিকে নিয়ে?
মন্দিরটা নতুন রং করছে মনে হয়।
ঘন্টা এরকমই ছিল।
তারপর এখান থেকে আমরা ঘটগুলো কিনে নিয়েছিলাম। ঘট কিনে আমরা সাথে দুধ নিয়ে গিয়েছিলাম, সেটা মিলিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ চলো। তো মানে পায়ে অবস্থা খারাপ থাকেই, হাঁটতে এত অসুবিধা হয়, তার মধ্যে এবছর বৃষ্টি হয়েছে। ব্যাস চারিপাশের অবস্থাটা একবার দেখো সবাই, মানে কেন যে এগুলো পরিষ্কার করে না জানি না।
এটা হলো টিকিট কাউন্টার। আগের বছর অবধি আমার মনে আছে যে পার হেড 20 করে ছিল, এবার গিয়ে শুনলাম পার হেড 50 করে হয়ে গেছে। তো এখান থেকে মন্দিরে ঢোকার আগে এখান থেকে কিন্তু টিকিট কাটতে হয়। তো এবছর আমরা কোনো ব্যারিকেড পাইনি, ডিরেক্ট দেখলাম মন্দিরে ঢুকে গেছি। আমাদের কোনো রকম ব্যারিকেড এবার পার করতে হয়নি, ডিরেক্ট এই রাস্তাতে কিন্তু আমরা ঢুকে গেছি। আর এই হলো মন্দির। এই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড পিছলা ছিল, মানে খুব সাবধানে এখান দিয়ে হেঁটে যেতে হয়। আর এইখান দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে কিন্তু আমাদের মেন মন্দির, মানে যেখানে শিবলিঙ্গ আছে। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে কি হারে ভেতরটায় ভিড় ছিল। এবার বাইরে অতটা ভিড় ছিল না, কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এই সিঁড়িগুলো দিয়েও কিন্তু প্রচণ্ড সাবধানে নামতে হবে, কারণ এদিক ওদিক হলেই ব্যাস শেষ, পিছলে একদম মাথা টাথা কিন্তু ফেটে যাবে সবার। এখানে যাদেরকে দেখতে পাচ্ছ এরা কিন্তু আমরা সবাই একসঙ্গে এসেছি, এখানে কেউ বাইরের কেউ ছিল না, সবাই আমরা আমরাই ছিলাম। তো আমরা আমরা গেছি তাই এত ভিড়। এখানে যদি বাইরের কেউ থাকতো মানে জানি না এখানে কি হারে ভিড় হতো, তাই দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না আমরা।
দাও থাকো, তোমার ঢালো।
আর এই যে হলো মেন জায়গা, যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। আর এদিকে সারাদিন উপাস করে এত দূর বাসে গিয়ে বৃষ্টিতে ভিজে আমার তো মুখ চোখের অবস্থা মানে দেখার মতনই ছিল না। তারপরে আমরা জল ঢেলে বেরিয়ে আসার পরে আবার যারা পেছনে ছিল তারা এখানে জল দিতে ঢুকেছে, আর আমরা এখানে আস্তে আস্তে কিন্তু ওপরে দিকে উঠে যাচ্ছিলাম।
ও মা, আমাদের বাড়ির মতো শিবের।
দেখো মনে হয় আমাদের বাড়ির মতন শিবলিঙ্গ নিচে একদম সেম।
যেহেতু মন্দিরের ভেতরে মোম ধূপকাঠি জ্বালানো নিষেধ, সে কারণে মন্দির থেকে উপরে উঠে এখানে কিন্তু তোমরা ঠাকুরকে মোম ধূপকাঠি দেখিয়ে এই জায়গাটায় লাগাতে পারবে। এই যে এখান থেকে একটু নেমে তোমরা মোম ধূপকাঠি দেখিয়ে এই জায়গাটায় এসে সেই মোম ধূপকাঠি লাগিয়ে দেবে। ভেতরে কিন্তু লাগানোর কোনো উপায়। তারপর সব কিছু করে বের হওয়ার পথে ভাই বললো ও নাকি তিলক কাটবে। তারপরে হয়েছে এখানে দাঁড়িয়ে তিলক পরে নিল। যেহেতু আমার কপালে অলরেডি তিলক পরা ছিল, সেই কারণে আমি আর নতুন করে দিইনি। তারপরে মন্দিরে এদিক দিয়ে বেরিয়ে এই দেখো এখানে কিন্তু মেলা বসেছে। মেলাতে ঢুকবো আর দেখি এবছর বৃষ্টি, কাদা প্লাস লাইটও চলে গিয়েছিল। আর মেলা তো প্রচণ্ড পরিমাণে অন্ধকার, মানে ঢুকবো কি, এই দেখো অবস্থা মেলার ভেতরে, কাদা, বৃষ্টি তো পড়ছেই তখন থেকে, আর অন্ধকার। সেজন্য এবছর আর মেলায় ঢোকা হলো না।
না রে,
তারপর আমরা মহাকাল মন্দিরের ভেতরে ঢুকেছিলাম মূর্তিকে প্রণাম করতে। আমি এই মন্দিরটার ভেতরে কোনো বছর ঢুকিনি, মানে আমার চোখ পড়েনি আর কি যে এখানেও এই মহাকাল মন্দিরটা আছে, সেই জন্য এবার নাকি বন্ধ থাকতো <laughs> আমি ঠিক বলতে পারবো না। যেহেতু ঠাকুরমশাইকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই মন্দিরটা কি বন্ধ থাকে, বলে তোমার চোখ নেই তুমি দেখতে পারোনি।
সবাই বসে পড়ছে আর আমাকে বলছে ফটো তোল ফটো তোল। সারাদিনে নাই করে কত যে ফটো তুলে ফেলছি সিনিয়র সিটিজেনদের আমার তো জানা নাই। না হয় নাই, পেছন পিছায় ফটো তুলতে গেলে আমি পড়ে যাব।
তারপরে এই তো বৃষ্টি একটু হালকা হালকা কমতে আমরা মন্দির থেকে বেরিয়ে এই চলে যাচ্ছি বাইরে। আর এই দেখো মানে আমরা মন্দিরে মানে ঢুকেছিলাম, বের হয়েছিলাম, মানে যতক্ষণ ছিলাম জানি না কখন লাইট এখানে আসছিল নাকি আদৌ ছিল না, মানে কি যে অন্ধকার ছিল মানে বলার মতন না। মানে দেখো মানে পা ডুবে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না। কিন্তু আমার কিন্তু খুব মজা লেগেছে এই এরকম ব্যাপার ভাবে হাঁটতে কাদার মধ্যে। ঠাকুরের কাছে এসে যদি একটু কষ্ট নাই করলাম তাহলে আর কি হলো বলো। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি সবাই মিলে চা খেতে। যেহেতু প্রতি বছর আমাদের পার্কিংটা অনেক দূরে থাকে, তো সেখানে অনেক চায়ের দোকান, এরকম খাবারের দোকান আমরা পেয়ে থাকি। কিন্তু এবছর যেহেতু মন্দিরের সামনে পার্কিংটা ছিল, সেই কারণে আশেপাশে সেরকম দোকান ছিল না।
ওই তো চায়ের দোকান,
তারপরে অনেক হাঁটাহাঁটির পরে একটা চায়ের দোকান আমরা ফাইনালি খুঁজে পাই। আর সারাদিন উপাস থাকার পর ফাইনালি একটু চা বিস্কুট পেটে পড়ে, কি যে শান্তি লাগছিল সত্যি। চা ছাড়া একটা দিন কাটানো খুবই কষ্টকর।
তারপর সেখান থেকে চা খেয়ে আমরা কিন্তু এই যে বেরিয়ে গেছি। আর আমি জানি না তোমরা কেউ জানলে আমাকে জানিও, প্রতি বছর এই দোকানগুলো কেন বন্ধ থাকে। সবাই বলে যে এগুলো যারা রাত্রেবেলায় আসে জল ঢালতে তাদের জন্য নাকি রাত্রি 12টার থেকে ভোরবেলা অবধি এই দোকানগুলো খোলা থাকে, কিন্তু আমরা যতবারই গিয়েছি এই সময় দেখছি দোকানগুলো বন্ধ থাকে। তো এখানে কিসের দোকান বসে, কী টাইপের, কিছুই আমরা জানি না। তারপরে এই যে আমরা সবাই উঠে পড়েছি বাসে, এখন আমরা যাব বাড়ি। আর এই সামনে বসেছিল সব ছোটো ছোটো বাচ্চারা। তারপর চা খেয়ে পেট না ভরে এই পাশের ছোট্ট বাচ্চাটার থেকে কিন্তু আমি চিপস চুরি করে করে খাচ্ছিলাম, মানে আমার প্রচণ্ড খিদা পেয়েছিল। আর ও মনে মনে রাগ করছিল কিনা আমি জানি না, কিন্তু আমি তো খেয়েই যাচ্ছিলাম। আর এদিকে বাস কিন্তু দুরন্ত গতিতে ছুটছে তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোর জন্য, কিন্তু বাসটা এত জোরেই যাচ্ছিল যে তারা কিন্তু তারপরেও কিন্তু আমাদের তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো হলো না, কারণ
গাড়ি এই অর্ধেক আসে, এখানে গাড়িকে আমরা গাড়ি ঢুকে গেছে হাতি মোড়ে। জানি না গাড়ির কি হলো, হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে গেছে, প্রচন্ড ডিজেলের গন্ধ বেরোচ্ছে। জানি না এখন কখন গাড়ি কি ঠিক হবে, কখন বাড়ি যাব।
তো গাড়ি হয়ে গেছে ব্লাস্ট, সরি ব্লাস্ট না মানে নষ্ট।
ব্লগারের ভূত চড়ে গেছে। কিছু কি হবে, কখন বাড়ি যাব জানি না কিছু।
বাড়ির খুবই সামনে এসে গন্ডার মোড়ে আমাদের গাড়িটা হয়ে যায় খারাপ। জানি না কি হয়েছিল, সেই কারণে এটা খুব ভয়ে সবাই গাড়ি থেকে নেমে গেছে। হঠাৎ করে গাড়ি থেকে প্রচণ্ড পরিমাণে ডিজেলের গন্ধ বেরোচ্ছিলো। আমি তো ভাবলাম ওরে বাবারে কী আবার হলো, বোঝে না সে বোঝে না, আর মুভির মতন গাড়িতে আবার আগুন টাগুন ধরে টরে অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। তো যাই হোক, সেগুলো কিছু হয়নি। 1 ঘন্টার মধ্যে গাড়ি ঠিক করা হয়, তারপরে আমরা সবাই আবার বাড়ি যাই। তারপরে সেখানে এতক্ষণ দাঁড়িয়ে থেকে কেউ কেউ তো বেশিরভাগই কেউ কেউ গাড়ি টাড়ি ধরে চলে গেছিলো, যাদের বাড়িতে যাওয়ার খুব তাড়া ছিল তারা বাস ধরে বা অন্য গাড়ি ধরে চলে গিয়েছিলো। আর এদিকে দাঁড়িয়ে আছে, আর এই দেখো ড্রাইভার রেডি হয়ে গেছে গাড়িতে যাওয়ার জন্য। তারপরে এই গাড়িটা ধাক্কা দিয়ে ভেতরে ঢোকানো হলো, কারণ গাড়িটা এমনভাবে খারাপ হয়েছে যে ও নিজের ইয়েতে আগাতেও পারছে না।
গাড়ি খারাপ দেখে এখানে সবাই চলে আসে একটু পেট পূজা করতে, মানে হালকা টিফিন। আমি এখান থেকে আর কিছু খাচ্ছি না, এই একটা আলু চিপসই কিনেছি আপাতত। আর সবাই এখানে টুকটাক খাওয়া দাওয়া হচ্ছে যে যার মতন। জানি না গাড়ি কখন ঠিক হবে, ততক্ষণ এখানেই আছি আর কি। কেমন লাগতেছে গাড়ি নষ্ট হওয়ায়?
খুব খারাপ অবস্থা।
খুবই খারাপ। কেমন লাগতেছে গাড়ি নষ্ট হওয়ায়?
একদম খারাপ অবস্থা।
খাচ্ছটা কি? টেনশনে মানুষ খেতে পারছে না, এবার খাচ্ছ কেন?
না, আমার টেনশন হলো খিদে পায়।
টেনশনে খিদা পায়? এখানে সবার টেনশনে এত খিদা পাচ্ছে, সবার মুখে খাবার।
অনেক সাধনার পর আমাদের এখানে বাস হয়ে গেছে ঠিক, আর আমরা সবাই হর হর মহাদেবের নাম করে উঠে গেলাম বাসে।
আমিও নিচ্ছি।
আর এখন আমরা যাব সোজা বাড়িতে। তো তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আজকের মতো এটুকুই, আবার দেখাবে নতুন কোনো ব্লগে। ওকে বাই, সবাই ভালো থাকবে।
সম্পত্তি লাগবে আর কিছু লাগবে।